প্রিয় উপস্থিতি, এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামিক ফাউন্ডেশনের পক্ষে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য পরিচালক ইসলামিক ফাউন্ডেশন জাকাত বোর্ড ডক্টর মোহাম্মদ হারুন রশিদকে। ডক্টর মোহাম্মদ হারুন রশিদকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত আমন্ত্রণ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা কর্তৃক আয়োজিত তেইশতম আন্তর্জাতিক ক্বিরাত সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশের প্রধান কারি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি জনাব আহমদ বিন ইউসুফ আল আজহারি উপস্থিত রয়েছেন। বিভিন্ন দেশের মান্যবর রাষ্ট্রদূতবৃন্দ, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারিবৃন্দ, বাংলাদেশের বিশিষ্ট ওলামা একরামবৃন্দ, ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক, অন্যান্য মান্যবর অতিথিবৃন্দ, সমবেত সুধী মণ্ডলী, ওলামা একরাম, আইমাই মাসাজিদ, হুফাজবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত এবং শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে আজকের এমন একটি মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারার জন্য এবং কিছু কথা বলবার সুযোগ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, ইসলামিক ফাউন্ডেশন তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামের প্রচার এবং প্রসারের লক্ষ্যে বহুবিধ নানামুখী কর্মসূচি গ্রহণ এবং বাস্তবায়ন করে যাচ্ছে। তার মধ্যে আজকের এই যে আন্তর্জাতিক কিরাত তেলাওয়াত সংস্থার যেই এই সম্মেলন, এই সম্মেলন দীর্ঘদিন থেকেই এই বাইতুল মোকাররম চত্বরে আয়োজন করা হচ্ছে এবং ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সাধ্যমতো সহযোগিতার হাত সম্প্রসারিত করা হয়ে থাকে। এবছরও আমরা আমাদের কর্তৃপক্ষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা আশা করব অদূর ভবিষ্যতে ইকরার এই কার্যক্রমকে আরও সম্প্রসারিত করার লক্ষ্যে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা আরও সহযোগিতা সম্প্রসারিত করব। আমি আজকের এই অনুষ্ঠানে মান্যবর অতিথিবৃন্দকে ইসলামিক ফাউন্ডেশন তথা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা কষ্ট স্বীকার করে দূর দূরান্ত থেকে এখানে কোরআন তেলাওয়াত শুনবার জন্য অধীর আগ্রহে সকাল থেকে অপেক্ষা করছেন, তাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমাকে কথা বলবার সুযোগ দেওয়ার জন্য অনুষ্ঠানের মান্যবর সভাপতিকে আবারও ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।